Hello friends, welcome to Basic Computer Academy channel. New day, new lesson. আজ আমরা হাইপার লিঙ্ক শিখব মাইক্রোসফট ওয়ার্ডে। হাইপার লিঙ্কটা কি জিনিস? হাইপার লিঙ্ক হচ্ছে একটা পেজের সাথে আর একটা পেজের যে লিঙ্ক, সেটাই হচ্ছে হাইপার লিঙ্ক। ধরুন আমি এই পেজে কাজ করছি, এই পেজটার সাথে আমি অন্য একটা পেজে হ্যাঁ যদি আমি লিঙ্ক করাই, সেই লিঙ্কটাই হচ্ছে হাইপার লিঙ্ক। তো কিভাবে আমি সেই লিঙ্কটা করাবো দেখে নিন, চলুন। তো ইনসার্ট ট্যাব, ইনসার্ট ট্যাবের মধ্যে এই যে লিঙ্ক বলে একটা অপশান আছে, তো এই লিঙ্ক অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখুন অনেকগুলো পেজ বেরিয়ে গেল। এখানে এই কম্পিউটার, সিপিইউ, ইউপিএস, এগুলো আমি আগে সেভ করে রেখেছিলাম। তো চলুন আমি এই পেজগুলোর সাথেই আমি লিঙ্ক করতে চাইছি। ধরুন আমি কম্পিউটার এই পেজটার সাথে আমি লিঙ্ক করছি, ওকে করে দেবো। যখন আমি ওকে করব, পেজের মধ্যে দেখুন একটা লিঙ্ক চলে আসবে। এই লিঙ্কটাতে এমনি যদি আমি ক্লিক করি, দেখুন কোনো কাজ হবে না। কখন কাজ করবে না, কিবোর্ডের সিটিআরএল বোতামটা চেপে ধরি, কিবোর্ডের যে আমি কন্ট্রোল বাটনটা যেটা আছে সেটা যদি চেপে ধরি, এবার মাউস পয়েন্টারটা যখন নিয়ে যাবো এই লিঙ্কটাতে, দেখুন একটা হাতের চিহ্ন চলে আসছে। এই অবস্থায় আমি যদি ক্লিক করি তাহলে ওই পেজটা ওপেন হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, পেজটা ওপেন হওয়ার আগে আমাকে একটা কনফার্মেশন একটা মেসেজ দিচ্ছে যে do you want to continue, আপনি কি এটা কন্টিনিউ করতে চান? তো আমি এটা ইয়েস করে দিলাম। যখনই আমি ইয়েস করে দেবো, দেখুন ওই যে পেজটার সাথে আমি লিঙ্ক করলাম সেই পেজটা ওপেন হয়ে গেছে। তো এই পেজে আমি আগে আমি এটা মানে সেভ করে রেখেছিলাম, তো সেই পেজটা ওপেন হয়ে গেল। আচ্ছা, আমি এটা কেটে দিচ্ছি। আমি ধরুন আবার একটা অন্য একটা পেজের সাথে আমি লিঙ্ক করছি। হ্যাঁ, আমি এন্টার দিয়ে নিচে গেলাম, কি করব, ইনসার্ট থেকে লিঙ্ক, আবার একটা আমি লিঙ্ক করছি। ধরুন আপনি এই এইগুলোর সাথে করতে চাইছেন না, আপনি ডেস্কটপ এই এই অপশানটা যেটা আছে, হ্যাঁ এই অপশানটায় গিয়ে আমি এই ডেস্কটপে ক্লিক করলাম। ডেস্কটপে আমার এখানে অনেক কিছু আছে। ডেস্কটপে ধরুন এখানে আমার লোগো আছে, my music আছে, হ্যাঁ তো এইগুলো আছে, হ্যাঁ এই যে ওয়ালপেপার আছে। তো ওয়ালপেপার যে ফোল্ডারটা আছে এটাকে আমি ওপেন করে নিচ্ছি ডবল ক্লিক করে। ডবল ক্লিক করলাম, আমার ওয়ালপেপার ফোল্ডারটা যেটা ছিল সেটা ওপেন হয়ে গেল। এবার কোনো একটা পেজ, এখানে অনেক এগুলো ছবি, সব এগুলো পিকচার, হ্যাঁ তো কোনো একটা পিকচার আমি ক্লিক করলাম, ক্লিক করে ওকে করে দিচ্ছি।
দেখুন ওই ছবিটা, ওই যে জেপিজি ফরম্যাট, ওই ছবিটা এই পেজের সাথে লিঙ্ক হয়ে গেছে। এবার ওটাকে যদি আমি এই পেজে কাজ করতে করতে আমি যদি ওই ছবিটাকে যদি ওপেন করতে চাই, কি করব না, কন্ট্রোল বাটনটা চেপে ধরে এই লিঙ্কটাতে যদি আমি ক্লিক করি তাহলেই ইয়েস করে দেবো এটা, তাহলেই ওই যে ছবিটার সাথে আমি লিঙ্ক করেছি না, হ্যাঁ, ওই ছবিটা ওপেন হয়ে যাবে। তো এইভাবে আমরা একটা পেজের সাথে আর একটা পেজ আমরা লিঙ্ক করতে পারি। এই যে দেখুন এই ছবিটার সাথে আমি লিঙ্ক করেছিলাম, এই ছবিটা আমার ওপেন হয়ে গেছে, কেটে দিই। তো এইভাবে আমরা যে কোনো কিছুর সাথে লিঙ্ক করে রাখতে পারি, একটা পেজের সাথে আরেকটা পেজ, আরেকটা পেজের সাথে আরেকটা পেজ আমরা লিঙ্ক করতে পারি। তো এটাকে হাইপার লিঙ্ক বলা হয়। এই হাইপার লিঙ্কটাকে যদি আমি তুলে দিতে চাই, কি করব, রাইট ক্লিক করব এই লিঙ্কটার ওপর, রাইট ক্লিক করে এই যে রিমুভ hyperlink যখনই ক্লিক করব, এখন আর দেখুন কন্ট্রোল বাটনটা চাপলেও কোনো কাজ হচ্ছে না, এখন আর কোনো ওই লিঙ্কটা কেটে গেছে। এটা যেমন দেখুন একটা আন্ডারলাইন মতন হয়ে আছে, এখন একটা লিঙ্ক আছে। আমি যদি এই লিঙ্কটা রাইট ক্লিক করি, রাইট ক্লিক করার পর রিমুভ hyperlink করি, তাহলে ওই লিঙ্কটা চলে যাবে, আর কোনো কাজ হবে না। হ্যাঁ, এবার আমি ব্যাক টেস্ট দিয়ে এটাকে মুছে দিতে পারি, ঠিক আছে। তো এটা হচ্ছে hyperlink. আচ্ছা, আমরা নেক্সট যেটা শিখবো সেটা হচ্ছে, এটা কি আছে, এটা হচ্ছে কমেন্ট। তো কমেন্টটা কখন কাজে লাগে, ধরুন আপনি একটা কিছু টেক্সট লিখলেন, যে কোনো একটা কিছু আমি টেক্সট লিখলাম, এখানে হেজি ফেজি বোঝানোর জন্য একটা লিখলাম টেক্সট। হ্যাঁ, তো এটা লেখার পর আমি এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে অনেক সময় কি হয়, আমরা ফেসবুক বা টুইটারে আমরা কমেন্ট করি, তো এখানেও এই কমেন্ট অপশানটা আছে। কমেন্ট অপশানে ক্লিক করে এই লেখাটা সম্পর্কে আমি কোনো কিছু কমেন্ট এখানে দিতে পারি। হ্যাঁ, যে গুড, হ্যাঁ ভেরি গুড, ভেরি গুড বলে আমি এখানে লিখলাম, এটা এখানে থেকে গেল। এটা আমি দিতে চাই না, তার কারণ হ্যাঁ কমেন্টটা দিতে দিলে কি হয়, ধরুন আপনার এটা একটা ইম্পর্টেন্ট কোনো টেক্সট, আপনি যদি এটাকে প্রিন্ট আউট বার করতে চান তখন এই কমেন্টগুলো পাশে থেকে যাবে, তো সেই জন্য এই কমেন্ট না দেওয়াই ভালো, ঠিক আছে। এই যে যতবার ক্লিক করছি আমি সিলেক্ট করবো, ততবার এই যে কমেন্টের ঘরগুলো চলে আসবে। আমি এটা ব্যাক আন্ডু করে করে এটাকে আমি তুলে দিচ্ছি।
হ্যাঁ, তো এটা জাস্ট আমি দেখানোর জন্য এটা দেখালাম কমেন্ট। আচ্ছা, আমরা এরপরে যেটা শিখবো সেটা হচ্ছে ইনসার্ট ডেট টাইম। আমরা যদি পেজের মধ্যে কিছু টেক্সট লিখেছি, যদি আমরা ডেট টাইম ইনসার্ট করতে চাই তাহলে কি করব না, এই যে ডেট টাইম বলে যে একটা অপশান আছে দেখুন টেক্সট গ্রুপের মধ্যে, ক্লিক করব, এখান থেকে ডেট টাইম একটা সিলেক্ট করে নেব, সিলেক্ট করে ওকে করে দেবো। দেখুন সেই ডেট টাইমটা এখানে শো করবে। এটা কোন ডেট টাইমটা না, আমার সিস্টেমে যে ডেট টাইমটা এখানে আছে এই ডেট টাইমটা এখানে চলে আসবে। যে আমি কখন কোন টাইমে এই টেক্সটটা লিখেছি সেটা বোঝানোর জন্য আমি ইনসার্ট ডেট টাইম করতে পারি। আচ্ছা, আরেকটা যেটা জিনিস শেখাচ্ছি সেটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ডের এই পেজের মধ্যে আমি যদি কোনো ছবি আঁকতে চাই, নিজস্ব ছবি, ধরুন আমি একটা কিছু টেক্সট লিখলেন, হ্যাঁ, লেখার পর আমি পেন্টের সাহায্যে কোনো কিছু ছবি আঁকতে চাই, তো সেভাবে কিভাবে মানে সেটা সম্ভব হবে? তো কি করব না, এই যে অবজেক্ট বলে যে অপশনটা আছে এই অবজেক্ট অপশানে আমি ক্লিক করব। ক্লিক করার পর আবার অবজেক্ট, এটা একটা পেজ খুলবে। হ্যাঁ, একটু ওয়েট করি আমরা, এক্ষুনি এই অবজেক্ট অপশনটা খুলবে। এই যে খুলে গেছে। তো যে বিটম্যাপ ইমেজ বলে যে অপশনটা আছে না, হ্যাঁ, বিটম্যাপ ইমেজ, এই অপশনটাতে গিয়ে ওকে করে দেবো। যখনই ওকে করব দেখুন পেন্ট, আমরা যে পেন্টে ছবি আঁকা শিখেছিলাম সেই পেনটা ওপেন হয়ে যাবে। এখানে ধরুন আমি একটা ছবি কিছু আঁকছি, ব্রাশ আছে, এই যে আমি একটা ধরুন ছবি কিছু আঁকছি, আমি ধরুন এখানে একটা কিছু ছবি আঁকলাম, একটা ভূত, হ্যাঁ কিছু আঁকছি, তো একটা কিছু একটা আমি আঁকলাম। একে আমি যখন এটা কেটে দেবো দেখুন ওই ছবিটা আমার মাইক্রোসফট ওয়ার্ডে থেকে যাবে। তো এটা খুব একটা দারুণ জিনিস না? তো এই ছবিটাকে ধরুন আপনি যদি মনে করেন যে কালার করবেন বা আবার এডিট করবেন, তো এই ছবিটার উপর আবার ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলেই আবার ওই পেজটা ওপেন হয়ে যাবে। এবার আপনি চাইলে এটাকে কালার করে দিতে পারেন। ধরুন আমি একটা কালার করে দিচ্ছি এখানে, এই যে কালার করে দিলাম, কালার করে দিয়ে বাইরে ক্লিক করে দিচ্ছি বা এই ক্রসটা কেটে দিচ্ছি। আপনি চাইলে এটাকে বড় করে নিতে পারেন, এই যে ডট ডট আছে না, এটাকে আমি আপনি বড় করতে পারেন। তো আমি বড় করছি না, আমার প্রয়োজন নেই, আমি বড় করছি না, আমি এরকমই রেখে দিলাম, এটা কেটে দিলাম, দেখুন ওটা থেকে গেল। ঠিক আছে। তো এইভাবে আপনি মাইক্রোসফট ওয়ার্ডের পেজে আমরা নিজস্ব কোনো ছবি আঁকতে পারেন, হ্যাঁ, ইনসার্ট করে নিয়ে আসতে পারেন এই অবজেক্ট অপশন থেকে। আচ্ছা, তো আজকে আমরা তাহলে কি শিখলাম? লিঙ্ক, হাইপারলিঙ্ক, কমান্ড আর ইনসার্ট ডেট অ্যান্ড time এবং insert object.